আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে এসেছি আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাই আপনার বাড়ি তো অনেক দূরে, আমি চারা নিয়ে আসতে পারছি না, তো বীজ থেকে কিভাবে চারা তৈরি করা যায় সেটা যদি বুঝিয়ে দিতেন ভালো হতো। তো আমি আজ সেই বিষয়ে ভিডিও নিয়ে এসেছি, আপনারা ভিডিওটি দেখুন আর বাড়িতে বসেই চারা তৈরি করুন। তো ফ্রেন্ড দেখুন, প্রথমে আমি একটি ফল নিয়েছি ছোট দেখে, এটি আমার গাছেরই ফল, পাকা ফল। দেখুন তোমরা এভাবে একটা ফল নেবে, বাজার থেকে কিনলেও হবে, যে কোনো দোকানে পাওয়া যাবে, তবে ফলটি যেন পাকা হয়। আর সবুজ কালারের ফল নেবেন না, লাল দেখে ফলটি নেবেন। নিয়ে ফলটি ছাড়িয়ে দেখুন আমি কিভাবে ছাড়াচ্ছি, এভাবে ছাড়িয়ে নেবেন। দেখুন ফলটি কিন্তু একেবারে লাল হয়ে গেছে ভিতরটা। আমি ফলটি ফাটিয়ে দেখাচ্ছি, ভিতরে পুরোপুরি দানায় ভর্তি। দেখুন দেখুন ভিতরটা কিন্তু বীজ বীজে ভরপুর। তোমরা যারা ড্রাগন ফল খেয়েছো নিশ্চয়ই জানো ভিতরে প্রচুর পরিমাণে বীজ থাকে, কালো কালো। এই বীজগুলোই কিন্তু চারা হবে। তো আমি বীজগুলোকে আমি ভালোভাবে ছেঁকে নেব। দেখুন এখান থেকে বীজগুলো আমি বার করে নিয়েছি। দেখুন একটি ফল থেকে কতটা বীজ হয়েছে। এইগুলোকে এবার আমি একটি পাত্রে নেব। এই যে আমার গ্লাস আছে, আমি গ্লাসে নিচ্ছি, তোমরাও একটি পাত্রে নিয়ে নেবে। দেখুন কতটা বীজ, বীজগুলো কিন্তু আঠালো। তো কিভাবে কি করতে হবে আমি নিশ্চয়ই দেখাবো। দেখুন বীজগুলোকে গ্লাসে আমি নিয়ে নিচ্ছি, এখান থেকে নেটে বেঁধে আছে, আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে একটি পাত্রে মাটি নিয়েছি আমি। দেখুন এখন বৃষ্টির সময়, তো মাটিগুলো ভিজে অবস্থায় আছে, সেই জন্য আমি কিছু লাল বালি নিয়েছি। দেখুন আপনাদের মাটি যদি শুকনো হয় তাহলে বালির দরকার নেই, আর নয়তো এমন শুকনো কিছু বালি যদি সম্ভব হয় তাহলে বালি দিয়ে দেবে উপরে, এতে চারাগুলো ভালো হয়। দেখুন কিছু পরিমাণে বালি নিয়েছি। বালিগুলোকে চারি সাইডে সমানভাবে সমান করে দেবে, যেন কোনো জায়গায় উঁচু নিচু না থাকে। দেখুন এবার আমি বীজগুলো কিছু বালি দিয়ে দিচ্ছি, কারণ বীজগুলো আঠালো, নয়তো ছড়ানো যাবে না। দেখুন আমি এভাবে বালি দিয়ে দিচ্ছি, তোমরাও দিয়ে দেবে, তাহলে বীজগুলো ছড়াতে সুবিধা হবে। দেখুন আমি বালিগুলোর সাথে বীজগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার তোমরা পাত্রটিতে ছিটিয়ে দেবে বালির উপরে। দেখুন আমি যেভাবে দিচ্ছি তোমরাও সেভাবে দেবে। এই যে এভাবে ছিটিয়ে দেবে ভালোভাবে, যেন কোনো জায়গায় কম বেশি না হয়। চারি সাইডে যতটা সম্ভব সমানভাবে দেওয়ার চেষ্টা করবে, তাহলে চারাগুলো ভালোভাবে চারি সাইডে বার হবে। দেখুন এভাবে ছিটিয়ে দেবে।
দেখুন আমি এভাবে ছিটিয়ে দিয়েছি, তোমরাও এভাবে ছিটিয়ে দেবে। দিয়ে কিছু পরিমাণ বালি আবার উপরে দিয়ে দেবে, হালকা করে কিছু পরিমাণ বালু উপরে দিয়ে দেবে। দেখুন সম্পূর্ণ প্রসেসটা দেখুন আমি কিভাবে দিচ্ছি। এভাবে সম্পূর্ণ বালি দেওয়া হয়ে গেলে পলিথিন বা কেরি যাই হোক কিছু একটি দিয়ে পাত্রটাকে ঢেকে দেবে। আমি একটি পলিথিন নিয়েছি, এটি দিয়ে পাত্রটাকে এভাবে ঢেকে দিয়েছি, তোমরাও ঢেকে দেবে যেন বৃষ্টি হলে জল না পড়ে। তো ফ্রেন্ড, এবার এক সপ্তাহ পরে দেখুন কত সুন্দর চারা হয়েছে। আমার তো মনে হয় একটি বীজও বাদ যায়নি, প্রত্যেকটা বীজ থেকে চারা হয়েছে। দেখুন কত সুন্দর চারা হয়েছে। চারাগুলো কিন্তু এখনও বড় হবে। তো আমি অত দেরি করিনি, আপনাদের দেখানোর জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখুন এবার এই চারাগুলোকে ছোট ছোট করে একটি একটি করে তুলে তোমরা তোমাদের ক্যারেটে হোক বা টবে হোক যে যেখানে বসাবে তোমরা এবার ছোট ছোট চারাগুলো বসিয়ে দেবে। আর ছোট থাকতে বসালে চারাগুলো ভালোভাবে লেগে যায়, বড় হয়ে গেলে তখন শিকড় কেটে যায়, অনেক সময় চারাগুলো মারা যেতেও পারে। তো ফ্রেন্ড দেখুন কত সুন্দর চারা, তোমরা এভাবে ছোট ছোট করে তুলে তোমরা তোমাদের নির্দিষ্ট স্থানে বসিয়ে দেবে। ফ্রেন্ড, কাটিং থেকে চারা করলে চারা তাড়াতাড়ি বড় হয়, কুশি বার হয় তাড়াতাড়ি, কিন্তু এই যে চারা এর একটু লেট হবে। তোমরা ধৈর্য ধরে গাছটিকে পরিচর্যা করবে, তাহলে নিশ্চয়ই ফল পাওয়া যাবে। আর এছাড়াও তোমাদের যাদের কাটিং চারার প্রয়োজন, তোমরা আসো, চারা নিয়ে যাও। আমি প্রতিবারই একই কথা বলি যে আমার সাবস্ক্রাইবারদের আমি ফ্রিতেই চারা দিচ্ছি, তোমরা শুধু এসে নিয়ে যাও। ফ্রেন্ড, একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর লাইক করুন, কমেন্ট করুন। কোনো রকম প্রবলেম হলে কমেন্ট করুন, আমি কমেন্টে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রথম প্রথম যখন ড্রাগন গাছ লাগিয়েছিলাম অনেক প্রবলেম হতো, সেগুলো আমি ভিডিও দেখেই সলভ করতাম। তো আমি চাই আমার মতো কোনো প্রবলেম যেন তোমাদের না হয়। আমি যখনই ভিডিও বানাবো তোমাদের মাঝে পৌঁছে যাবে। তো ফ্রেন্ড, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।